আবারও জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত এক, আহত এক। ঘটনাটি ঘটেছে সাগরদিঘি থানার মোরগ্রাম এলাকার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। জানা যায়, কোনো গাড়ির ধাক্কায় গুরুতর আহত অবস্থায় রাস্তায় পড়েছিল অজ্ঞাত পরিচয় দুই বাইক আরোহী। বুধবার সকালে স্থানীয়দের নজরে পড়তেই উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে, অপরজনের অবস্থা আশঙ্কাজনক। সাগরদিঘি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। মৃত ও আহতের নাম পরিচয়ের সন্ধান শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Monoar Sheikh সব থেকে বড়
Sagardighi থানার মোরগ্রাম এলাকার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত এক, আহত এক। জানা যায়, কোনো গাড়ির ধাক্কায় গুরুতর আহত অবস্থায় রাস্তায় পড়েছিল অজ্ঞাত পরিচয় দুই বাইক আরোহী। বুধবার সকালে স্থানীয়দের নজরে পড়তেই উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন, অপরজনের অবস্থা আশঙ্কাজনক। সাগরদিঘি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। মৃত ও আহতের নাম পরিচয়ের সন্ধান শুরু করেছে পুলিশ।
আমি ভোর চারটের সময়তে আমার এখানে পেশেন্ট ভর্তি আছে, আমি এখানে ওয়েটিং ওয়েট করছি। তো দেখা গেল যে দুজন লোক এসে দুটো পেশেন্টকে রেখে চলে গেল এখান থেকে। হ্যাঁ, তো দুটো এক- একজন স্পট ডেথ আর একজন মানে কোনো রকম বেঁচে আছে এখন পর্যন্ত। এরা দুজন বাইকে ছিল আর দুজন অ্যাক্সিডেন্ট, মানে গাড়িতে এখন একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে চলে যায়। ওখানকার স্থানীয় কিছু ব্যক্তি এসে তাদেরকে এই হসপিটালে রেখে চলে যায়। না, তাদের নাম ঠিকানা কোনো কিছুই জানা হয়নি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।